হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আর একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে ওই সকাল 6:15 মতো। তো ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। আর আজকে আবার অনেক দিন পর সেই বৃহস্পতিবারটা ঠিকঠাকভাবে পালন করতে পারবো, মানে অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার যেভাবে করা হয়। আর আজকের ভিডিওতে আমি সেটাই শেয়ার করব যেভাবে আমি এই দিনগুলোতে সব কিছু গুছিয়ে করি। তো দেখো, গ্যাসটা প্রথমে একটু পরিষ্কার করে নিলাম। আর এখন তো রান্নাবান্না সেরকম হয় না রাতে, তো একটু হালকা করে মুছে নিয়ে বাসন কয়েকটা ছিল বাইরে বের করে দিলাম। চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো গোটা ঘর দুয়ার সব পরিষ্কার করা হবে। কালকে তো বিকেলে বাইরটা দেওয়া হয়ে গেছিলো, আর সেই ঘরটা দিয়ে এখন গোটা দুয়ারটা দিয়ে নিচ্ছি। আর মাঝে দুটো বৃহস্পতিবার তো অসহ্যের জন্য কিছু করা হয়নি, তো আজকে সকাল সকাল উঠে সেই কাজটি করে নিলাম। তো দেখো, গোটা দুয়ারটা গোবর আর মাটি দিয়ে ভালো করে সুন্দর করে লেপে নিলাম। তো এগুলো করতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু আজকে যে পরিষ্কার করা হলো না, এরকম যে লেপে দেওয়া হলো, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এইসব দিনগুলোতে একটু তাড়াহুড়ো থাকে, একার হাতে সব কিছু, তো সেই জন্যই। তো শীতের দিন এমনিতেও বেলা ছোট, আর এইসব দিনগুলোতে কাজকর্ম একটু বেশি হয়ে থাকে। তো যাই হোক, আমার বাসি কাজকর্ম মোটামুটি কমপ্লিট। বাসন টাসন ধুয়ে জল ধরে নিয়ে তারপরে শেষে গোটা দুয়ার ঘর সব লেপে নিলাম। আর এখন স্নানটা করে নেব। তো স্নান করে alpona দিয়ে পুজোটাও করে নেব। আর এই তো মাঝে অবশ্য কিছুটা সময় গ্যাপ গেছে, স্নান টান করে মেয়ের জন্য দুধটা ধরতে গিয়েছিলাম, তো দুধটা নিয়ে এসেই তারপরে এই alpona টা দিয়ে নিচ্ছি, আর তারপরে ঠাকুর পুজো দিয়ে নেবো। তো এর আগে আমি ফুল টুলগুলো তুলে রেখেছি। তো শীতের দিনে না ফুলটা একটু কম ফোটে, আমার কাছে যে টগর গাছগুলো আছে ফোটে কম, তবে আমাদের এখানে গাঁদা ফুলের চাষ হয়, তো ওদের কাছ থেকে কিনে নিয়ে আসলেই হয়ে যায়। তো এইসব দিনগুলোতে না একটু সকাল সকাল যদি পুজো দেওয়া যায় তাহলে বেশ ভালো লাগে। মনে হয় সকাল সকাল স্নান পুজো কমপ্লিট হয়ে গেলে মনে হয় অনেকটা কাজ হালকা হয়ে গেছে। তারপর রান্না করতে করতে দেরি হলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু যদি স্নান পুজো বাকি থাকে তখন রান্নার সময় একটা তাড়াহুড়ো লেগে যায়, তো টাইমের মধ্যে সব কিছু শেষ করতে হবে।
ওদিকে alpona দেওয়াও কমপ্লিট। আর একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে ঠাকুরের কাছে তুলসী তলায় দুই ঘরের দুয়ারের সামনে সব কিছু দিয়ে নিয়েছি। তো তারপরে ঠাকুর পুজোটা দিয়ে নিয়ে এই যে কিছু জামা কাপড় রয়েছিল ধুয়েছিলাম, তো সেগুলোই মেলে দিচ্ছি। আর আজকে তো খেয়াল ছিল না বৃহস্পতিবার এই সময়, অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার কাচা ঠিক হয় না, তো আজকে মনেও ছিল না, ভিজিয়ে দিয়েছি, আর কিছু করার নেই বলো, মনে না থাকলে কী করব। তারপরে যদিও মনে ছিল বৃহস্পতিবার, কিন্তু সকালটা সেই সময়টায় মনে ছিল না যে বৃহস্পতিবার কাচতে নেই। তো যাই হোক, ভুল করে হয়ে গেছে, কিছু করার নেই। কাঁচা মানে সেরকম কিছু নয়, নতুন জিনিসে শুধু সার্ফ জল দিয়ে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। আর এই তো এখন সকালে খাওয়ার জন্য আলু ভাজা করে নেব। তো অনেকদিন পরে এইভাবে আলু ভাজা করছি, মানে লবণ হলুদ সব কিছু দিয়ে, হলুদ দিয়ে বিশেষ করে। তো যাই হোক, আজকে আবার নিরামিষ, সেজন্য পেঁয়াজটা দিতে পারলাম না। আসলে না এখন অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো। তো সকাল থেকে কাজকর্ম কমপ্লিট করতে করতেই 9টা বেজে গেছে। তারপর চাটা খাওয়ার পরে মেয়েকে একটু গান আবৃত্তি নিয়ে বসেছিলাম, কারণ আজকে বিকেলে ওর গান রয়েছে, বিকেলে মানে সন্ধ্যায়, আর দুপুরে আবৃত্তি প্রতিযোগিতা রয়েছে, তো সেগুলো করাতে অনেকটা দেরি হয়ে গেল। আর এখন এই যে আলুটা ভেজে নিয়ে একটু সয়াবিন ভেজে নিচ্ছি, আজকে সয়াবিন রান্না করব। তো এইভাবে গরম জলে ফুটিয়ে যদি ভেজানো হয় না, খুব সুন্দর নরম হয়ে যায়। একটু লবণও দিয়ে নিয়েছি। আর এই তো তারপরে চলে আসলাম বিছানা গোছাতে। অনেকটাই বেলা এখন, প্রায় 11টা বাজতে যায়। তো এত বেলায় বিছানাটা গোছানোর কারণ কি জানো তো, তোমাদের দাদাভাই কালকে নাইট করছিল, মানে অনেকটা দূরে বাড়ি থেকে। তো সেখানে রাত্রি 10টা থেকে সকাল 6টা পর্যন্ত ডিউটি করে ওই 6:30 নাগাদ ঘর এসেছে। তো এসে ঘুমিয়েছিল, তো সেই জন্যই আর ডাকাডাকি করিনি, চা খেতেও ডাকিনি। তো সেই জন্যই অনেকটা দেরি পর্যন্ত ঘুমিয়েছিল, তাই এখন উঠলো আর আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন দেখো ওদিকে আজকে কী রান্না করবো ভেবে পাচ্ছিলাম না, তাই ভাবলাম <laughs> একটু লাউ শাক হয়েছে। তো লাউ শাকটা অনেকদিন লাগিয়েছিলাম, হচ্ছিল না, কিন্তু ইদানিং দেখছি বেশ ভালোই চারিয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে বললাম দুটো ডগ কেটে দিতে, তো সেই জন্যই ও এখন চালে উঠেছে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে দিও। আর তোমরা যদি চাও ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার না এই জিনিসটা খুব ভালো লাগে, নিজের গাছ থেকে যদি কিছু তুলে রান্না করা যায় সেটা ভীষণ ভালো লাগে, আর তার না টেস্টটাও বেশ ভালোই হয়। তো যাই হোক, আজকে রান্না করবো লাউ শাক আলু বেগুন দিয়ে চচ্চড়ি আর সয়াবিন নিরামিষ সয়াবিন আলুর ঝোল, আর একটু টমেটো, কাঁচা টমেটো আর আলু ভাতে দিয়েছি। তো এটা আমার খুব ফেভারিট, শীতের দিনে না কাঁচা টমেটোর যে কোনো কিছু করলেই না আমার খুব ভালো লাগে। তো আজকে ভাতেই দিয়ে নিয়েছিলাম যেহেতু নিরামিষ। তো এখন ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নেব। আর সয়াবিনটা আগে করে নেব। ওদিকে লাউ শাক আলু বেগুন সব কেটেও রেখেছি, ধুয়ে নিয়েওছি।
এই শীতের দিনে সবথেকে আরামদায়ক জায়গা হচ্ছে এইটা, জানো তো। উনুনের কাছে তখন যেন উঠতে ইচ্ছা করে না, মনে হয় বসে বসে এখন রান্নাই করতে থাকি। তবে হাতের কাছে যদি সব জোগাড় থাকে, ওই বারবার ছুটে ছুটে রান্না করতে ভালো লাগে না। তো যাই হোক, এদিকে আলুটা আগে ভেজে নিয়েছিলাম, তারপরে সয়াবিনটা ওর সঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর আজকে মশলা বলতে ওই আদা জিরে বাটা, আর কিছু নয়। আর আজকে না পাকা টমেটোও বাড়িতে নেই, কারণ অনেকদিন বাজার হাটও করা হয়নি, বাড়িতে প্রায় 4 দিন রান্না হয়নি, তো সেই কারণে কোনো বাজার হাট নেই। আর আগামীকাল হচ্ছে হাটবার, সেই জন্যই আর কিছু মানে কোথা থেকেও নিলাম না, একেবারেই কালকে হবে, একটা দিন চালিয়ে নেওয়াই যায়। তো প্রথমে একটু তেজপাতা, একটু পাঁচফোড়ন দিয়ে আদা জিরেটা ভালো করে কষিয়ে এবারে লঙ্কা, হলুদ, ধনে জিরে গুঁড়ো এগুলোই দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই তো মশলা সব ভালো করে কষানো হয়ে গেছে, সামান্য একটু জলও দিয়ে নিলাম। এবার ওই আলু আর সয়াবিন ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নেব। আর তারপরে জল ঢেলে দেবো, একটু ফুটে গেলেই নামিয়ে নেব। আর এই তো এদিকে সয়াবিনের তরকারিটাও রেডি হয়ে গেল। সত্যি যদি এত তাড়াতাড়ি হয়ে যেত, মানে জল ঢালার সঙ্গে সঙ্গেই নামিয়ে নিচ্ছি, তাহলে কতই না ভালো হতো, তাই না? তো যাই হোক, ওখানে যে লাউ শাকের তরকারিটা করে নেবো, ওটা ওই আগেবার তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে ঢেকে ভেজে নেবো। তারপরে মশলা দিয়ে কষিয়ে নিয়ে শেষে একটু সম্বর দেবো। আসলে কোনো জিনিস যদি অনেক দিন না খাওয়া হয়, তারপরে যখন প্রথম সেই জিনিসটা খাওয়া হবে না, তার স্বাদটা অনেক বেশি হয়ে যায়। এই ওষুধ চলাকালীন শাক তো খাওয়া হয়নি, তো আজকে লাউ শাকটা রান্না করেছি এমনি সিম্পল নর্মালভাবে, তো এত সুন্দর লাগছে কি বলবো। অথচ অন্য সময় যখন রেগুলার হয়ে থাকে তখন যে এত ভালো করে রান্না করলেও না স্বাদ লাগে না। আসলে ওই যে একটা ব্যাপার, অনেক দিন খাইনি তাই তো বহুদিন হয়ে গেল মাছ টাছও খাওয়া হয়নি। তো অসুজের পরের দিন ওখানে ওদের নিমন্ত্রণ বাড়িতে খাওয়া হয়েছে, তো এখন শুধু ওটাই ইচ্ছা করছে, কিন্তু আজকে মাঝে আবার বৃহস্পতিবার পড়ে গেল। তো যাই হোক, এখন দেখো ওদিকে তরকারিটা রেডি হয়ে গেছে। এখন পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। এবার নামানোর আগে একটু সর্ষে বাটা দিয়ে দেবো, আর হালকা সামান্য একটু চিনি ছড়িয়ে দিয়েছি, কারণ আমাদের আবার মিষ্টি পছন্দ করে না। তবে এটা একটু যদি সামান্য বেশি একটু মিষ্টি লাগে তবে বেশ আরও ভালো লাগে। তবে আজকের স্বাদটা খুব ভালোই হয়েছিল। আর দেখো সেই সঙ্গে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন উনুনটার কাছে পরিষ্কার করে নেব। আর তারপরে অনেকটা সময় পরে ফিরে আসলাম। ওখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়ে গেছিলো আবৃত্তি প্রতিযোগিতায়, ও চলে এসেছে এখন। আর এখন একটু রেস্ট নিচ্ছে, যে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে ওকে নিয়ে আবার যাব। মানে আবার বলতে আমি যাইনি আগে, আমি এখন যাব, ওর গান রয়েছে। আসলে মেলা কদিন এই বিকেলের দিকটা প্রচণ্ড ব্যস্ততায় কাটবে, কারণ মেয়ে তো প্রত্যেক দিন যা হোক না যা হোক অনুষ্ঠান লেগেই রয়েছে। তো সেই জন্য এই কদিন বিকেলের ভিডিও সেভাবে শেয়ার করতে পারবো না, হয়তো পুরো ভিডিও ভালোভাবে শেয়ার করতে পারছি না, তো প্লিজ একটু তোমরা মানিয়ে নিও।
সকালে একটু গান প্র্যাকটিস করিয়েছিলাম, আবারও হারমোনিয়ামটা বাইরে রেখেছি, আর একবার করিয়ে নিয়ে তারপরে যাব। আসলে বাচ্চা মানুষ তো ভুলে যেতেই পারে, সেটা নিয়ে খুব টেনশান হয়। ওর কোনো কিছু থাকলে, পরীক্ষা বলো বা নাচ গান কোনো অনুষ্ঠান থাকলে আমার টেনশানের শেষ থাকে না, জানো তো। তো এটা মনে হয় সব মায়েরই হয়ে থাকে। দেখো আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে গিয়ে দেখলাম মেয়ের জামাটা আবার শুকায়নি, তো এটাকে আবার আলাদা করে রেখে দেবো, আগামীকাল রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নেব। আর আমার শাড়িটাও ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো সব গুছিয়ে আলমারিতে গুছিয়ে দেবো। যেগুলো আলমারিতে থাকার সেগুলো আলমারিতে গুছিয়ে দেবো। আর মেয়ের নাচের শাড়িগুলোও ভাঁজ করা হয়নি, ওগুলো গুছিয়ে রেখে দিতে হবে, কারণ ওগুলো আমার খুব কাজের জিনিস। তাহলে বন্ধুরা আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো। তো চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।